Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী তাদের জন্য বড় ধরনের সুখবর দিল মন্ত্রণালয় থেকে। আসলে দীর্ঘদিন যাবত যে আপনাদের বেতন ভাতা নিয়ে ভাবছেন তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। এটা নিউজ টোয়েন্টি ফোর একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে পনেরোই ফেব্রুয়ারি এটি প্রকাশ হয়েছে। বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অর্থ মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করেছে। আসলে সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য যে অর্থ মন্ত্রণালয় থেকে কী প্রজ্ঞাপন জারি করলো মন্ত্রণালয় থেকে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ বা ভবিষ্যৎ তহবিল এবং জিপিএফ এর প্রদায় ভবিষ্যৎ তহবিল বা ডিপিএস এর টাকা জমা রাখার বিপরীত মুনাফা হার গত অর্থ বছরের মতোই এগারো থেকে তেরো শতাংশ নির্ধারণ করা হয়েছে। চলতি চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের জন্য এবং হার নির্ধারণ করা হয়েছে। আজ বুধবার মন্ত্রণালয় এ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছেন। আসলে এ ধরনের প্রজ্ঞাপন কিন্তু দুই হাজার যে দশ এগারো থেকে বা তেরো শতাংশ যে নির্ধারণ করার কথা ছিল সেটি কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কী হবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেব। প্রজ্ঞাপন বলা হয়েছে পনেরো লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে তেরো শতাংশ এবং পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত রাখলে মুনাফা পাওয়া যাবে বারো শতাংশ এবং তিন তিরিশ লাখ এবং এক টাকার বেশি টাকা জমা রাখার বিপরীত এগারো শতাংশ মুনাফা মিলতে পারে। আসলে আমরা এখানে দেখতে পেলাম পনেরো লাখের পর্যন্ত যদি আমরা মুনাফা জমা রাখি সেক্ষেত্রে আমাদের মিলবে পনেরো শতাংশ মুনাফা। আসলে এইভাবে কিন্তু তারা যে জানিয়ে দিয়েছে কত টাকা রাখলে কত পার্সেন্ট মুনাফা পাওয়া যাবে। জিপিএফ বা ডিপিএস টাকা রাখলে সরকারি কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীরা এক সময় তেরো থেকে চোদ্দ শতাংশ সুদ পেতেন। এই হারকে বা এক দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর কমিয়ে এগারো থেকে তেরো শতাংশ করা হয়েছে। আসলে এটি ছিল বেশি, কিন্তু দুই হাজার একুশ সালে এটি কমিয়ে আনা হয়েছে। গত তেইশ চব্বিশ অর্থ বছরে এই হার বা অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে একই সুদ হার বহন রাখা হয়। তবে সঞ্চয়পত্র সুদ এবং বেশি হয় সর্বোচ্চ এগারো দশমিক বা এবং পঁচপান্ন দশমিক। এক সময় সরকারি কর্মচারীরা মূল বেতনের আশি শতাংশ পর্যন্ত এবং জিপিএফ এর টাকা রাখতে পারবেন। তবে দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে এক বা প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার বা কমিয়ে জিপিএফ এ বা টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ পঁচিশ শতাংশ নামিয়ে এবং আনেন। সেসব কর্মকর্তা কর্মচারীদের রাজস্ব খাত থেকে বেতন পান তারা এবং টাকা রাখেন জিপিএফ, যার জন্য বা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন ডিপিএসএ। আসলে এখানে দুইটা খাত, বা যারা সরকারি কর্মকর্তা তাদের কিন্তু আলাদা খাতে দেয় এবং যারা এমপিভুক্ত তাদের কিন্তু আর এক সিস্টেমে দেয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে সঞ্চয় শাসিত এবং সংস্থান ও কর্পোরেশনের মতো বা জিপিএফ ভুক্ত এবং প্রতিষ্ঠানের আর্থিক সঙ্গীত এবং একরকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধি বিধানের বা আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের এবং কর্মচারীদের জন্য জিপিএফ এর বা সঞ্চয়ভিত্তিক এবং মুনাফা হারকে সর্বোচ্চ ধরনের প্রতিষ্ঠানের আর্থিক সমন্বয় অনুযায়ী এবং মুনাফা হার নির্ধারণ করতে পারেন। আসলে তারা এই ধরনের হারকে তারা মুনাফা হার হিসেবে মূল।